কুলি মজুর সকল শহীদের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা এবং সকল আহত ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমার বক্তব্য শুরুতে ওয়ারিয়র্স অফ জুলাই নেত্রকোনা জেলা কমিটির পক্ষ থেকে নেত্রকোনাবাসীর সকল আহত এবং শহীদ সমাজবৃন্দকে আরও গভীর শ্রদ্ধা করে সম্মান এবং সালাম প্রদর্শন করছি। আমি মোহাম্মদ মাহিরুদ্দিন ফয়সাল, নেত্রকোনা জেলার মদন উপজেলার আমার ঠিকানা আপনারা অবশ্য অবগত আছেন। নেত্রকোনা জেলার মদন উপজেলায় ঢাকার যখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় তথা সেই অনুসারে নেত্রকোনা জেলার মদন উপজেলায় আমরা আঠারোই জুলাই আমাদের দুর্গ তৈরি করি। সেই আন্দোলনের মধ্যে কৃষক, শ্রমিক, দিনমজুর, ছাত্র সকলেই অংশগ্রহণ করে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের আন্দোলন সফল করে। সেই আন্দোলনের কারণে আমার মদন উপজেলার চারজন শ্রমিক ভাই, চারজন আমাদের শিক্ষার্থী, আন্দোলনরত শিক্ষার্থী, চারজন চোখ হারায়, একজন অঙ্গহানি হয়, একজন পা নষ্ট হয়ে যায় গাজীপুর অন্তর্গত অবস্থায়। তার বাড়ি আমাদের ফতেপুর ইউনিয়নের দেওশ্রী গ্রামে। সেই অবস্থায় আমাদের নেত্রকোনা জেলার মদন উপজেলায় বর্তমান গেজেটভুক্ত আহত সংখ্যা আমাদের তিপ্পান্ন জন। সেই আহতদের স্মরণে আমি কয়েকটি কথা বলতে চাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র যেন যথাসম্মানের সাথে এই বাংলা জমিনে প্রকাশ করা হয় এবং এই বাংলা জমিনে, এই বাংলা আকাশে, এই বাংলা জমিনের উপরে যে খুনি হাসিনা ফাঁসি হয়, খুনি হাসিনার বিচার হয়, সেই আশা ব্যক্ত করছি সরকারের কাছে। প্রেস ইলেকট্রিক মিডিয়া আমাদের আন্দোলনের সময় যারা কলম যোদ্ধা হিসেবে অবস্থান করেছিল, আমাদের তথ্য বিভিন্ন জায়গায় আমার প্রেরণ করেছিল, আন্দোলনের আমাদের বর্তমান অবস্থা দেশবাসীর কাছে তুলে ধরেছিল। সে জুলাই যোদ্ধা পক্ষ থেকে কলম যোদ্ধা সাংবাদিকতা ভাইদেরকে আরো গভীর শ্রদ্ধা প্রকাশ করছি। আন্দোলনের কারণে আমার মদন উপজেলায় শত শত শিক্ষার্থী ভাইরা, দিনমজুর, কুলি মজুর, শ্রমিক ভাইরা আহত হয়। সেই পরিপ্রেক্ষিতে গণগ্রেফতার চালু হয়। আঠারোই জুলাই পর থেকে উনিশ উনিশ জুলাই পর থেকে গণগ্রেফতার চালু হয়। সেই গ্রেফতারে আমি একজন কারাবন্দী নেত্রকোনা জেলা কারাগারে আমাকে প্রেরণ করা হয়। চারই আগস্ট জামিনে মুক্তি পেয়ে আবারও আমরা চারই আগস্টে নেত্রকোনা জেলা মদন উপজেলায় আমাদের আন্দোলনের দুর্গ আবারও প্রবাহিত করে তুলি। সেই আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট সকাল আটটার সময় মদন উপজেলা আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয় এবং ছাত্র জনতার অভ্যুত্থানের ফসল আমরা গ্রহণ করি। কিন্তু আজকে দুঃখের সঙ্গে আমরা বলতে হচ্ছে, এই জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্ণ হওয়ার পরেও আমার আহত ভাইরা আজ পর্যন্ত কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে যথাযোগ্য সম্মান পায় না। কেন পায় না? এই জবাবদিহি অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। আপনারা আজকে চেয়ারে বসে আছেন, আহত অভ্যুত্থানের শহীদ রক্তের উপর বসে আছেন। আজকে গদিতে আজকে চেয়ারে আপনারা আজকে সরকারের বিভিন্ন প্রশাসনের জায়গায় আছেন, আমার জুলাই আন্দোলনের আহত বা রক্তের উপর পাড়া দিয়ে বলে যাবেন না, আপনারা আমাদের রক্তের উপর বসে আছেন, রক্তের উপরে বেরিয়ে গেলে জাতি আপনাকে ছেড়ে দেবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী এক মাসের ভিতরে আমাদের সকল জুলাই আন্দোলনের আহত নিহত সকল পরিবার বর্গের সঙ্গে আপনার প্রশাসন যেন আমরা যোগাযোগ রাখেন, আমরা কি অবস্থা আছি সে যেন তথ্য রাখা হয়। আমাদের নেত্রকোনা জেলায় অনেক জুলাই আন্দোলন বাইরে আছেন, যারা আজকে অবহেলায় লাঞ্ছিত হয়ে আছে, তাদেরকে কোনো সহায়তা অথবা পুনর্বাসন বিষয়ে শুধু আশ্বস্ত করা হচ্ছে, কিন্তু পুনর্বাসন বিষয়ে কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না আজ পর্যন্ত। এখানে আমার অনেক শিক্ষার্থী বাইরে আছে, যারা বর্তমান পড়াশোনা চলমান আছে, তারাও আজকে এই অবহেলা পাত্র হিসেবে আছে। আমার জুলাই যোদ্ধার বাইরের পক্ষ থেকে প্রশাসনের প্রতি আমার একটি আকুল আবেদন, আপনারা আমরা আপনার কাছে কোনো টাকা পয়সা চাই না, আপনার কাছে কোনো দাবি দেওয়া নেই, কিন্তু দাবি আমাদের একটাই, আমরা যেন আমাদের জুলাই আন্দোলনের যথাযথ সম্মান ফিরে পাই আমরা।